আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি রাত্রে ডিনার করার জন্য একটা স্পেশাল খাবার তৈরি করব, তো সবাই দেখতে থাকো। এখানে আমি দেখো কি সুন্দর করে ছোলা রান্না করে রাখছি, দেখেই তোমাদের মুখে পানি চলে আসবে, কত সুন্দর দেখতে লাগতেছে। এটা আমি কিছুক্ষণ আগেই রান্না করে রাখছি। আজকে রাত্রে আমরা এটাই খাবো, ভাত খাবো না। তো তার জন্য আমি এখানে দুইটা শসা কুচিয়ে রাখছি, একটা পেঁয়াজ আর একটা ডিম। তো এটা আমি এখন দিয়ে দিব ছোলার ভিতরে। তো আর এতে কিন্তু কোনো মুড়ি কিছু ইউজ করা হবে না, জাস্ট শুধু এইগুলা শুধু খাওয়া হবে। এখানে শসাটা দিয়ে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, কারণ এতে তো হাত দিয়ে মাখাবো না, এই জন্য এই পেঁয়াজ শসা এগুলো একটু হাত দিয়েই আর কি ছড়িয়ে দিচ্ছি। আর যারা আমার এই ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমার সবগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটা আমি একটু মাখিয়ে নিব। এটা মাখানোর পরে এর ভিতরে দিয়ে দিব ডিম। অল্প একটু ডিমটা ভেঙে রাখবো যাতে আমার বাবুটা খেতে পারে, সঙ্গে একটু শসাও রাখছি। তো এখন ডিমটা এর ভিতরে দিয়ে এটা একটু এক সাইডে রেখে দিচ্ছি। এখন ডিমটা ভেঙে এর সঙ্গে এটাও মিশিয়ে নিব। তো এখানে কিন্তু ছোলার পরিমাণ আমার একটু বেশি, ডিমটা একটু কম হয়ে গেছে। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তো অবশ্যই ছোলার অনুযায়ী ডিমটা দিবেন। ছোলা বেশি হলে ডিমটা দুইটা দিবেন, আর ছোলা যদি কম হয় তাহলে একটা দিলে হবে। তো আমার এখানে সবগুলো এখানে মিশিয়ে নিচ্ছি। এখন
সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা এখন এর ভিতরে দিয়ে দিব, আর সেটা হলো আচার। আচার বলতে যেটা ওই যে আম দিয়ে, আম শুকানো আম দিয়ে যেটা ওই যে তেল বানানো হয় সেটা এর ভিতরে দিব। আর এটা দিলে এর স্বাদ আর এর যে সেন্ট আছে এটা দ্বিগুণ বেড়ে যাবে, অনেক মজা লাগে এইটা দিলে। তো এখন আমি এইটাই দিয়ে দিব এর ভিতরে। তো যাদের বাসায় এটা তৈরি করা থাকে তারা তো অবশ্যই এটা দিয়ে ট্রাই করবে, এটা দিলে অনেক মজা লাগে খেতে। তো এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি, এখানে আমি 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন মাখানো হয়ে গেলে এটা পরিবেশন করব। তো এখন এটা আমি মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি বাটির থেকে ওইটা বাবুকে দিব। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির পিরিচ থেকে আর কি, পিরিচ থেকে বাটিতে শসা আর ডিমটুক ঢেলে বাবুকে দিব। এখন বাবু এটা খাবে আর আমি এই পাশে এটা সার্ভ করব।
তো এটা দেখো বাবু দেওয়ার সঙ্গে সঙ্গে ও খেয়ে নিচ্ছে। তো এখন আমি এটা পিসে ঢেলে নিচ্ছি। এটা যে কি মজা, তা যারা একবার খাইছো তারা তো অবশ্যই জানবা, আর যারা খাওনি এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারো। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সব সময় আমার পাশে থাকবে। দেখো আমার সার্ভ করা হয়ে গেছে, কত সুন্দর মজা ইয়াম্মিদার লাগছে।